নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। Hello and welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো দুপুর দুপুর হয়ে গিয়েছে, সকাল থেকে উঠেছি দেরি করে। পুজোর সময়টা আমি ভেবেছি এবারে পুরোটাই বাড়িতে থাকবো, ঘোরার তো সেরকম প্ল্যান নেই, হয়তো ঘুরতে যাবোও না। তাই যে কদিন বাড়িতে আছি সে কদিন একটু অন্যভাবে কাটাবো। এতদিন মানে সাধারণ দিনগুলো যেভাবে কাটাই তার থেকে একটু আলাদা। দেরি করে ঘুম থেকে উঠবো, যতটুকু সম্ভব একটু নিজেকে প্যাম্পার করব, আনন্দে থাকবো। এবার এই কটার দিন আমি খুব আনন্দ করব। আজ পঞ্চমী, পঞ্চমীর দিনে কিন্তু আমি সকাল সকাল একদমই না, অনেক বেলা করে উঠেছি, অনেক বন্ধু বান্ধবদের সাথে গল্প করেছি, তারা প্রত্যেকেই ব্যস্ত, কেউ কেউ হয়তো ঘুরতে গেছে, কেউ হয়তো একটু পরে যাবে, তো সেই জন্য তারা ভীষণভাবে ব্যস্ত। আমি বেরিয়েছিলাম একটু দোকানে, তো সেখানে গিয়েছিলাম একটা কেক শপে, আমার পছন্দের একটা কেক শপ, সেটা হচ্ছে টেস্ট অ্যান্ড বাইট। সেখান থেকে আমি নিয়ে এসেছি আমার পছন্দের কিছু খাবার এই পুজোটাকে স্পেশাল করে তোলার জন্য। দেখো এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, কিন্তু এটা আমার একদম নিজস্ব ওপিনিয়ন। আমার খেতে ভীষণ ভালো লাগে, আমি অনেক নামি দামি দোকানের থেকেও কিন্তু বেশি পছন্দ করি টেস্ট অ্যান্ড বাইটের এই খাবারগুলি। মানে প্রত্যেকটা খাবার শুধুমাত্র কেক ছাড়াও কিন্তু ওদের আরও অনেক জিনিস আছে যেগুলো আমার ভীষণ পছন্দের। তো আজকে রেশনে গিয়েছিলাম, তবে রেশনের দোকানে গিয়ে কিন্তু আমি দেখলাম যে প্রচণ্ড লাইন, তো সেই জন্য আমাকে চলে আসতে হলো। আসলে কাল ষষ্ঠী, ষষ্ঠীর পর থেকেই সম্ভবত রেশন দোকান বন্ধ হয়ে যাবে। তো বাজারের ব্যাগগুলো আগে সরিয়ে দিই, দাঁড়াও। তো সেই জন্য কিন্তু তো ওখানে আমি এত ভিড় দেখে চলে এলাম। আর চাল একদমই শেষের পথে বলতে পারো, তোমাদেরকে দেখাচ্ছি এখনই। তো চাল একদমই নেই বললেই চলে, তো সেই জন্যই কিন্তু আর রেশন ধরা হলো না। এই যে আমার কার্ড, 5 কেজি চাল পাই আমি একটি কার্ডে, তো সেই চালটাই আমি <clears throat> নিয়েছিলাম, নেবো বলে গিয়েছিলাম, তবে সেটা পেলাম না, আজকে সম্ভব হলো না। দেখা যাক, হয়তো আমি আগামীকাল ধরতেই হবে, কারণ চাল একেবারে শেষের পথে, যেটুকু চাল আছে সেটুকু দিয়ে আজকের এক বেলার মতো ভাত হয়ে যাবে। তো এবার তোমাদেরকে দেখাই আমি টেস্ট অ্যান্ড বাইট থেকে কি কি এনেছি। তো এই হচ্ছে ফ্রিজ, ফ্রিজটাকে খুলে ফেলি আগে। তো ফ্রিজটা খুলতেই দেখো নিচের দিকে আমি রেখে দিয়েছি। আসলে এই যে আমি খাবার কিনে নিয়ে এসেছি এটাকে আমি স্টোর করে রাখবো, এবং এটাকে পুজোর বেশ মানে প্রায় সবগুলো দিনকেই আমি এটাকে স্টোর করে রেখে পরে একটু, আমাদের তো মাইক্রোওয়েভ নেই, তো আমি সেই জন্য কি করব, ইচ্ছে আছে যে আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর যখন খাওয়ার ইচ্ছা হবে তখন কিন্তু ননস্টিকের প্যানের মধ্যে কিছু একটা বসিয়ে, সেটা হতে পারে কোনো স্টিক বা একটা থালা, তার উপরে আর কি পিৎজা আর যে যে জিনিসগুলো এনেছি সেগুলো রেখে আর একটা ঢাকনা চাপা দিয়ে গরম করে নেবো। এভাবে কিন্তু আমি আগেও একবার করেছিলাম, তো সেই জন্য আমার খুব একটা অসুবিধা হবে না। তো চলো এবার তোমাদেরকে দেখাই কি কি কেনা হয়েছে। এই হচ্ছে প্যাকেট, প্যাকেটটা উল্টে পাল্টে গেছে দেখো, এই দেখো, এই হচ্ছে প্যাকেট। এই কটা খাবারের দামই কিন্তু পড়ে গেছে, প্রথমেই বলে দিই 226 টাকা। হ্যাঁ, টেস্ট অ্যান্ড বাইটের খাবারের দাম কিন্তু অন্যান্য জায়গার খাবারের থেকে কিন্তু একটু কম আমার মনে হয়েছে, কারণ আমি অনেকবার ট্রাই করেছি অন্যান্য জায়গায়, সেখানে কিন্তু একটু বেশি মনে হয়েছে। প্রথমেই তোমাদেরকে দেখাই চিকেন চিজ পিৎজা। এই যে দেখো প্যাকেজিং করা আছে, তো এখানে দেখলেই বুঝতে পারবে প্রচন্ড পরিমাণে চিজ ভর্তি এটা, এবং এটা সত্যি আমার খেতে এত দুর্দান্ত লেগেছে। আমি এর আগে পিৎজা ওখান থেকে কখনো ট্রাই করেছি বলে আমার মনে পড়ছে না, তবে আমি এই ফার্স্ট টাইম 2-3 দিন আগে একবার ট্রাই করেছি, আর আমার ইতিমধ্যে 3বার ট্রাই করা হয়ে গেছে। এই দেখো আরও একটা, মানে টোটাল দুটো পিৎজা নিয়েছি। এছাড়াও কিন্তু নিয়েছি এই দেখো এটা কি বলতো, এটা হচ্ছে পনির স্যান্ডউইচ। আমি ভেবেছিলাম যে চিকেন স্যান্ডউইচটা বারবার ট্রাই করে দেখেছি, তো পনির স্যান্ডউইচটা ট্রাই করি। পিৎজাগুলো আমার পড়েছিল 48 রুপিস করে, আর এই স্যান্ডউইচটা আমার পড়েছে 30 টাকা। আর এখানে রয়েছে, এটা আমি খুলতে পারবো না, সরি, তোমরা রাগ করো না। এর মধ্যে রয়েছে কিন্তু চিকেন শাওয়ারমা রোল। তো শাওয়ারমা রোল নিয়ে একটা রিসেন্ট ভিডিও দেখেছিলাম একজনের চ্যানেলে, আসলে যে ওই মালতী মাসি গো গানটা কম্পোজ করেছিল বা যে ওই যার তৈরি এই গানটা, সে কমেডি ভিডিও বানায়, তো আমার ঠিক নামটা ইতিমধ্যে মনে পড়ছে না, ভুল নাম বলবো না। তো সে দেখেছিলাম শাওয়ারমা রোল নিয়ে এমন একটা ভিডিও করেছিল, আমার ভীষণ ভালো লেগেছিল ওটা। শাওয়ারমা রোলটা পচার মার জন্য তুলে রেখেছিল। তো শাওয়ারমা রোল এনেছি, এটাও আমি অনেকবার খেয়েছি এর আগে, আর আমার খেতে ভীষণ ভালো লাগে। তোমাদেরকে বলি, শাওয়ারমা রোলটা আমার অত্যন্ত পছন্দের। বাবা বাইরের এমন মেঘ ডাকছে যে ভয় লেগে যাওয়ার উপায়। তো এই সব মিলিয়ে শাওয়ারমা রোলগুলো আমার পড়েছে 50 রুপিস করে দুটো, আর ওটা পড়েছে 30 টাকা, আর এটা পড়েছে কিন্তু কত বললাম 48 টাকা করে। তো এই কিনে নিয়েছি পুজোর জন্য, রোজ একটা করে খাবো, ইচ্ছা আছে, বেশি খাওয়ার দরকার নেই। আমি তো একসাথে অনেক কিছু খেয়ে ফেলি। বাবারে, ফ্রিজটাও এমনভাবে খুলে গেল, দাঁড়াও ফ্রিজের ভেতরে এগুলোকে ঢুকিয়ে দিই। কোনো খাবার সেরকমভাবে নেই, ভেবেছিলাম সকালবেলা ছাতুর শরবত খাবো, কিন্তু হঠাৎ করে বাইরে বেরোনোর ফলে এনেছিলাম পেটাই পরোটা। দেখো এক্ষুনি এটা পড়ে যেত, আমি হাতে পায়ে লক্ষ্মী তো আর কি, আর কিছু না। বাইরের ওয়েদারটা মোটামুটি ভালো, আবার মেঘ ডাকছে, জানি না বৃষ্টি আসবে কিনা আজকে। দেখো আকাশটা তো ঠিকঠাকই এখনো অবধি আছে, এরপর আবার বৃষ্টি আসে কিনা বলতে পারছি না। তো দেখাই, এ দেখো কত বাসন টাসন পড়েছে। এই যে পরোটা খেয়েছিলাম তার জন্য এখানে বেশি জিনিসপত্রগুলো পড়েছে। এবার তোমাদেরকে বলি, তোমরা যারা বলছিলে না যে বাইরেটা পরিষ্কার করো, সেটা একদম ময়লা হয়ে রয়েছে, এই দেখো একদম ঝিংচাকাচাক হয়ে গেছে। পুরো জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আসলে ওই যে যেটা আনার কথা ছিল, মানে গাড়ি গার্বেজ কালেক্টরের যে কার হয়, সেটার জন্য আমি তো লেখাতে যাওয়ার হয়নি, তো আমাদের এখানে যে এসেছিলো সেই কিন্তু বলে দিয়েছিল, সেই জন্য এসে আমাদের কিন্তু নিয়ে গেছে এই সমস্ত কিছু। আর এর জন্য আমাদের খরচ পড়েছে 300 টাকা, 300 টাকা নিয়েছিল আমাদের। তো ঠিক আছে, জায়গাটা তো পরিষ্কার হয়ে গেল। ওই কাঠগুলো একজনরা নিয়ে যাচ্ছে, তারা ওগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করে নেবে। আর মোটামুটি বাড়ি পুরো দেখো ক্লিন হয়ে গেছে, একটু বড় বড়ও লাগছে জায়গাটা। আসলে এই জায়গাটা যদি এরকমভাবে জাম থাকতো সেক্ষেত্রে পোকামাকড়ের বাসটাও কিন্তু বেড়ে যেত, সেই জন্য তো মোটামুটি এই জায়গাটা ক্লিন হয়ে গেছে, আর কোনো টেনশন নেই। এদিকে গাছগুলো তো ছোটো ছোটো মাঝে মাঝে ফুল ফোটে। আজকে নয়নতারা গাছটাতে দেখলাম বেশ ভালোই ফুল ফুটেছে, এই দেখো দেখেই বুঝতে পারছো তোমরা। পুজোর গান বাজছে চারিদিকে, আমাদের পাড়াতে তো পুজো হচ্ছেই, সব পাড়াতেই পুজো হচ্ছে অ্যাজ ইউজুয়াল। তো একটা কথা বলতে চাই, পাড়ার ঠাকুরটা এখনো তোমাদেরকে দেখানো হয়নি, এখনো উদ্বোধন হয়নি বলে মুখটা ঢাকা রয়েছে, তো হয়তো আজকে উদ্বোধন করতে আসবে, তো উদ্বোধন হওয়ার পরে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো কালকে গিয়েছিলাম ইন্টারভিউ, তো তোমরা জানো যতটা। তো এইদিকে দেখো এসে শার্ট প্যান্টগুলো, প্যান্টটা না কখনোই ময়লা হয় না, এটা ভীষণ ভালো একটা জিনিস। আর এই শার্টটার অবস্থা খুব খারাপ হয়ে যায়, সুতির কিনলাম 250 টাকা দিয়ে, কিন্তু শার্টের কোয়ালিটিটা খুব একটা ভালো না, কেমন যেন নেতিয়ে যায়, এটাই আমার বলতে পারি, আমার খুব খারাপ লাগে যে এত দাম দিয়ে কিনলাম। এবার তোমাদেরকে দেখাই কেন আমি রেশন ধরতে গেছিলাম। আমার ঘরের অবস্থা দেখো, রেশন ফুরিয়ে কি অবস্থা দেখো, চাল নেই বললেই চলে। দাঁড়াও তোমাদের আলোতে নিয়ে গিয়ে একটু দেখাই।
তাহলে বুঝতে পারবে। ঠিক এইটুকু চাল রয়েছে, এই দেখো ঠিক এইটুকু চাল, এটাতে ওই একবেলা মতো হয়ে যাবে যা হোক করে, তাও হবে কিনা আমি শিওরিটি দিতে পারছি না। তো সেই জন্যই আর কি চাল তো আমাকে ধরতে যেতেই হবে, কিছু করার নেই। আজকে এত ভিড় তাই পারলাম না, কালকে যাব। তো এইসবের মধ্যে দিয়েই চলছে। আর পুজোর জন্য আমি তোমাদের কাছে একটা স্পেশাল কিছু বলতে চাই, তো চলো তোমাদেরকে একটু বলি। এই পুজোতে তোমাদের জন্য আমার তরফ থেকে একটা সিরিজ লঞ্চ হবে। সিরিজ মানে ওয়েব সিরিজ ভেবো না। তোমাদের জন্য আমি আমার ষষ্ঠী থেকে দশমী অবধি লুকের কিছু শর্টস তোমাদের কাছে আপলোড করব। যদি পারি সেটার একটা বড় ব্লগও আপলোড করার চেষ্টা করবো। সেটার জন্য আমার প্রচুর কাচাকুচি করতে হবে, কারণ এত জামা কাপড় পরতে হবে আমাকে। তোমরা জানো আমি অনেক পাঞ্জাবি কিনেছি, শার্ট টি শার্ট অনেক আছে, তো সেগুলোকে আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরে আর কি পুজোতে বেরিয়ে থাকি। তো সেটাই তোমাদের কাছে আমি একটু শেয়ার করার চেষ্টা করব। সরে এলাম একটু, কারণ জানলার ওপার থেকে কিছু মানুষ দেখছে হাঁ করে, এমনভাবে দেখে তারা যেন আমাকে কোনোদিন দেখেনি বা ভিডিও করি বলে সেটা জানে না। সবাই সবটা জানে, সিলভার প্লে বাটন দেখার জন্য ছুটে আসে, অথচ কিন্তু ভিডিও যখন করি তখন হাঁ করে এমনভাবে দেখে যেন মঙ্গল গ্রহ থেকে কি আমি টপকে পড়েছি, এই আর কি। তো ঠিক আছে, ঠিক আছে, যারা যেভাবে দেখছে, যারা যেভাবে করছে করুক, আমার দেখে সেটাতে কিছু যায় আসে না। এবার তোমাদেরকে যেটা বলি, তো সেই জন্য অনেকগুলো ড্রেস আছে, সেগুলোকে পরতে হবে, আর পরা মানেই গরমে ঘাম, আর সেই জন্য কিন্তু সেগুলোকে ভালো করে কেচে কুচে আমাকে তারপরে ঢোকাতে হবে। আর ইচ্ছা আছে বেশ কিছু ভিডিও আমার বাইরে নেওয়ার, মানে উঠোনেতে আমার বেশ কিছু ভিডিও নেওয়ার। আর নতুন গান শুনেছি, ভীষণ ভালো লেগেছে, তোমরা সবাই চেনো, ফেমাস ইউটিউবার, ফেসবুক ব্লগার বা যে কোনো social media influencer Sandy Saha, তার একটা নতুন গান লঞ্চ করেছে, ভার্জিন রিয়া। ওই গানটাতে আমার ভীষণ ভালো লেগেছে। আমি গানটা মনে পড়ছে না ঠিক, আমি সাউথ ক্যালকাটার ভার্জিন রিয়া, ভীষণ ভালো একটা গান। তো ওই গানটাতে একটা পারফর্ম করার ইচ্ছা আছে এবং এই ব্যাকগ্রাউন্ডেই করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি সম্ভব হয়। আজকে যদি করি তাহলে স্নানের আগে করবো, আর যদি কালকে করি তাহলে আর যদি করি, যদি আজকে স্নানের আগে না হয় তাহলে একদম রাতের দিকে করবো। মেঘ ডাকছে গুড় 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 গুড়, মানে ওই বলে না গুরু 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 মেঘের গর্জন, ওই রকম, মানে বুঝতে পারছো তো। পুজোতে আমি চাই না কারোর ক্ষতি হোক, মানে ক্ষতি মানে কি, যে পুজোতে যারা ঘুরতে পছন্দ করে তারা যদি ঘুরতে না পারে সেটাই তাদের জন্য একটা বিরাট বড় ক্ষতি। তো আমি সেটা কখনোই চাই না, কিন্তু যদি হওয়ার থাকে পরিবেশ, সেটা তো না হওয়াটাই উচিত। আমি প্রে করবো সবসময় প্রভু যিশুর কাছে যেন সেটা না হয়, কারণ সবাই যেন মন মতো ঘুরতে পারে, তাই না? সবাই ভালোভাবে ঘুরতে পারে, কারণ আমি না ঘুরতে বেরোই, যারা বেরোচ্ছে তারা আনন্দ করে বেরোক। সবাই বলবে দাদা তুমি কেন বেরোচ্ছ না, তোমার বন্ধু বান্ধব কি নেই? আছে, সবাই আছে, তারাও যেতে পছন্দ করে। আমার কাছে আমার ফিনান্সিয়াল কিছু কন্ডিশনের জন্য আমি যেতে পারছি না, কারণ গেলেই অনেক টাকা খরচ। আর দ্বিতীয় কথা, অনেক দূরে দূরে ওরা ঘুরতে যায়, আর অত দূরে দূরে আমি ঘুরতে যেতে পছন্দ করি না। কল্যাণী ITI, তারপরে শ্রীভূমি, টালা প্রত্যয়, অনেক অনেক দূর আর অনেক ভিড়। সত্যি কথা বলতে আমি এটুকু মনে করি, যেদিনকারে আমি নিজে সেই রকমভাবে আর্ন করে নিজের একটা নিজে সেইভাবে চলতে পারবো, যেদিন আমি ভিআইপি পাস নিয়ে ওই ফাঁকায় ঢুকতে পারবো এবং আমার জন্য ভিআইপি গেট খোলা থাকবে, সেখান থেকে আমি যেতে পারবো, সেদিনই ঘুরতে যাবো। বিশ্বাস করো, আমার ওই ভিড় ঠেলে গ্যাঞ্জাম, ওই মানুষের ভিড়ে আমি ঠিক কমফোর্টেবল নই, তো সেই জন্য আমি যাই না। তার থেকে বরং আমি ঘরে বসে সমস্ত ভিডিওতেই দেখে নিই কী কী হয়েছে, কোথায় কী ঠাকুর হয়েছে, সবটাই তো জানতে পেরেছি। যদি বলতে পারো যে কোথায় যাওয়ার জন্য আফসোসটা লাগছে, সেটা হচ্ছে একটা জায়গায় আন্ডার ওয়াটার মেট্রোতে আমি চড়েছি, তবে আন্ডার ওয়াটার মেট্রো থিমে একটা জায়গায় হয়েছে, জগৎ মুখার্জি সামথিং এরকম একটা জায়গার নামটা আমি ঠিক মনে পড়ছে না, আমি ভুলে গেছি। তো সেইখানে একটা প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলটা দেখার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। তবে কপালে নেই তো ঘি, ঠকঠকালে হবে কি, তাই আর দেখা হলো না। ঠিক আছে, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি না, সেটাও আমি ফোনে দেখে নিয়েছি যদিও ভিডিওর মাধ্যমে, তবে সামনে থেকে সেটা দেখার একটু ইচ্ছা ছিল যে ঠিক কেমন করেছে মেট্রোটাকে, কতটা পুঙ্খানুপুঙ্খ ভাবে নিখুঁতভাবে তারা তুলে ধরতে পেরেছে সেটাই। তো এই আর কি। ঠিক আছে, তোমরা যারা যারা পুজোয় ঘুরছো খুব ভালো আনন্দ করো, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে আবারও শেষে। তো তোমাদের এইটুকুনি বলবো, পুজোতে আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, ক্যাব বন্দুক ফাটিও, আর অনেক নতুন নতুন জামা কাপড় পরো, নতুন নতুন জায়গায় ঘুরো, মন পছন্দের খেয়েও। এখন আর কেউ ওই এটা খাবো না ওটা খাবো না এই ব্যারিকেড ভুলে গিয়ে নিজের মতো 5-6টা দিন, মানে এখন তো সবাই 10টা দিনই আনন্দ করে, 10টা দিন আনন্দে কাটিও। এটুকুই রইলো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ব্লগে। মেঘের গুরু গুরু শব্দ শুনি আর বৃষ্টির আশায় বসে থাকি।